guru আধ্যাত্মিক জীবনে থাকতে হবে, এটা ভারতীয় মনীষার খুব পুরনো অবধারণা। পুরনো মানে খুব প্রাচীন এবং খুব আলটিমেট অবধারণা, একদম পরিষ্কার। হ্যাঁ, তো এতে কোনো সন্দেহ নেই যে গুরু ভিন্ন মুক্তি নাই। কিন্তু তার সাথে এই কথাটা খুব স্পষ্ট করে বলা হয়েছে, গুরু কোনো দেহধারী এন্টিটি হয় না। এই দুটো শব্দের মধ্যে আমরা একটা ভুলতে চাই, because of body identity. আমরা শরীর ভিন্ন কিছু বুঝি না, এই জন্য আমরা যখনই বলি গুরু ভিন্ন হয় না, আমরা মনে করি শরীরধারী গুরু ভিন্ন হয় না। বিষয়টা বোঝা যাচ্ছে? গুরু শব্দটা দিয়ে যেমন কমল, কমল মানে পদ্ম, তো কমল শব্দটা বললে পদ্ম কথা মনে আসে, ঠিক? ধরো অন্য কিছু নাম, ধরো ওর নাম হলো অর্ণব, অর্ণব মানে সমুদ্র। তাহলে একটা শব্দকে দিয়ে আমরা এক জিনিসকে রিপ্রেজেন্ট করছি, সেটাকেই নাম বলছে। দেখবেন আমরা যখন পূজা অর্চনাও করি তখন আমরা শব্দটা কিন্তু বলি না। ধরুন কারোর গুরুর নাম অচলানন্দনাথ, ঠিক আছে, আমরা অচলানন্দনাথ বলি না, এস গন্ধ শ্রী গুরবে নমঃ বলি, তাই না? অর্থাৎ গুরুকে অচলানন্দনাথ নামের কারোর সাথে আইডেন্টিফাই করা হয়নি। গুরু শব্দের অর্থ তো আমরা সবাই জানি, গু অর্থে অন্ধকার, রু অর্থে প্রকাশবাচক, অর্থাৎ যেখান থেকেই প্রকাশ আসুক না কেন সেই তত্ত্বকে গুরু বলা হবে। যদি তিনি অচলানন্দ হয়, যদি তিনি সদ্ঘনানন্দ হন, যদি তিনি বিবেকানন্দ হন, যদি তিনি রমণ মহর্ষি হন, যদি তিনি মীরা হন, এই মীরা নাম, রমণ মহর্ষি নাম, SWAMI TRAILOKYANANDA নাম, এই নামটার সাথে গুরু শব্দটার কোনো কানেকশন নেই। এটা একটা কোইন্সিডেন্স যে এই ব্যক্তির মধ্যে দিয়ে গুরুতত্ত্ব প্রকাশিত হচ্ছে। বুঝে যাচ্ছে বিষয়টা? আমরা রমণ মহর্ষির জীবনী একটু আগে পড়লাম, তাতে পরিষ্কার রমণ মহর্ষি বললেন যে আমার কে কি পাহাড় আমার গুরু, কারণ আমার মধ্যে যে আলোর চাহিদা, একটি পাহাড়, তাকে অরুণাচল, ঠিক আছে, সে জাগিয়ে দিয়েছে। তাহলে এইখানে একটা রক, একটা স্টোন, সেই এলিমেন্ট গুরুর কাজ করছে এবং তাতে রমণ মহর্ষির মতো মহাপুরুষ তৈরি হচ্ছে, ঠিক আছে। যেমন আমাদের ও বলল যে ও ইউটিউবের মধ্যে এই ফার্স্ট প্রশ্নটা জাগলো, তাহলে ইউটিউব ওই অ্যাপটা ওর গুরুর কাজ করে দিচ্ছে। আপনারা যেন কেউ মনে করে নেবেন না যে গুরু মানেই কোনো দেহধারী হতে হবে। আমি এটাও বলবো দেহধারীর কি সুবিধা আমি আগে বলেছি, তবু এই ক্ষেত্রে প্রাসঙ্গিক আমি বলবো, কিন্তু মাথায় রাখবেন যে কোনো তত্ত্ব আপনার গুরুর কোনো নাম হতে পারে না। ঠিক তেমনই জগতে যে কোনো জিনিসের সাথে আপনার সম্পৃক্ততা হতে পারে, কিন্তু প্রেমের কোনো নাম হয় না। নাম হলে আপনি ওকে খুব সীমিত করে দিলেন। আমি অমুককে ভালোবাসি, আপনি ভালোবাসাকে একটা ফর্মে আটকে দিলেন। আপনি সুন্দর শাস্ত্র শব্দ বলে, আপনি জ্ঞান স্বরূপ, আপনি প্রেম স্বরূপ, you are that, আপনিই প্রেম। আপনি বললেন অমুককে ভালোবাসি, অর্থাৎ আপনি ওখানে একটা ফর্ম ক্রিয়েট করে দিলেন, এবং সেটাও সুন্দর, অসুবিধা কিছু নেই। কিন্তু যেন আমরা ভুলে না যাই, প্রেমের কোনো ফর্ম নেই, জ্ঞানের কোনো ফর্ম নেই। এটা একটা ইউনিভার্সাল কথা বলছি আমি, হ্যাঁ। আমাকে, অন্যকে, যে কাউকে পৃথিবীতে আপনি গুরু হিসাবে নিতেই পারেন, যদি সে আপনার ভিতরে জ্ঞানের প্রকাশের কাজ করে। এর সাথে এটাও বলে দিই, তাহলে কি অর্থ হয়ে গেল? আপনি যতই ঢাক পিটিয়ে গিয়ে দীক্ষা নিন, আপনার গুরুকরণ হয়নি যদি আপনার মধ্যে কোন একটি তত্ত্বের মাধ্যমে জ্ঞান প্রকাশিত না হয়ে থাকে, বা সার্চ বা খোঁজ এর পথ খুলে গিয়ে না থাকে। তো যে কোনো মাধ্যম হতে পারে। রমণ মহর্ষির জীবনে কয়েকটা ঘটনা গুরু হয়েছে। আমরা যেন আবার আগের দিন বলছিলাম, আমরা যেন ঘটনার মধ্যে না খুঁজে নি গুরুকে। ওই গুরুতত্ত্ব যদি আপনার মধ্যে কিছু জাগিয়ে দেয়, সেটা থ্রু ঘটনা হতে পারে। পড়ে গিয়ে পা ভেঙে গিয়ে আপনার মনে হতে পারে যে শরীরটায় আছে কি, এখান থেকে আপনার সার্চ শুরু হলো। যে ধাক্কা দিয়েছিল আপনাকে হয়তো সে আপনার গুরুর কাজ করে দিল। কিন্তু আমরা গুরু মানে শুধুমাত্র এইরকম ভাবে বসে থাকা কোনো একজন ব্যক্তিকে ধরছি, এইখানে আমরা ফাঁসছি। ঠিক আছে? তো এই বিষয়তে আমরা কিন্তু খুব সচেতন হব বা বিষয়টিকে খুব হার্দিকভাবে বুঝবো। গুরু একটা বিরাট কসমিক টার্ম। আমরা সূর্যের প্রকাশকে গুরু বলে দিয়েছি, চাঁদের প্রকাশ, যেখানে প্রকাশবাচক আমরা তাকে গুরুর সাথে তুলনা করে দিয়েছি। তাহলে মানব গুরুর কি সুবিধা? মানব গুরুর একটি সুবিধা, আপনার মতো, আপনার সুখ দুঃখ ভালো মন্দ ওঠা পড়া মান সম্মান, এই যাত্রা উনিও করেছেন। ফলে এই যে আমাদের শরীর ধারণ করে কেউ 5 বছর, 10 বছর, 50 বছর, 100 বছর আমরা বেঁচে আছি, এই বেঁচে থাকাটা ওনার সাথে ইকুইভ্যালেন্ট। এটা পাহাড়ের সাথে ইকুইভ্যালেন্ট নয়, কিন্তু পাহাড়ও গুরু হতে পারে। আপনি দেখে নিন আপনার অন্তঃকরণে আলো জাগলো কিনা। তো যখন এমন হতে শুরু করে যে কারোর জীবন বা প্রকৃতি আপনার মতো, প্রকৃতি আমরা না, আত্মাতে তো এই কথা হচ্ছিল আগের দিন আমাদের সন্ন্যাস ব্রহ্মচর্যের, আমি ওদেরকে বললাম আত্মা তো চিরসন্ন্যাসী, তার আবার কিসের সন্ন্যাস, কিসের ব্রহ্মচর্য, কিসের গৃহস্থতা? ও তো চির একা, ওর কিসের নির্জন? ও তো চিরপ্রেমিক, ওর কিসের খোঁজ? আত্মার তো কোনো খোঁজ নেই। সব কথা প্রকৃতিতে। আমি ওদের জিজ্ঞেস করলাম, তোমরা প্রকৃতিগতভাবে ব্রহ্মচারী হতে চাও কি সন্ন্যাসী হতে চাও বলো? সব কথা প্রকৃতির। তাহলে গুরুর সাথে কি মিলবে? প্রকৃতি মিলবে। আত্মায় তো আপনি সবার সাথে মিলে আছেন।
রাস্তার কুকুর আর আপনার কোনো ভেদ নেই এই আমিতে, মশায় আপনার কোনো ভেদ নেই। তাহলে যার প্রকৃতি আপনার সাথে মেলে, অর্থাৎ আপনিও খান, খিদের অনুভব করেন, ঘুমের অনুভব করেন, উনিও করেন, ফলে আপনার চলার পথে উনি সহায়ক হতে পারেন। এই অর্থে মানবীয় গুরু অনেকটা ইউজফুল, ব্যবহারিক আমরা অ্যাজাম্পশন নিতে পারি, কিন্তু not always, সব সময় নয়। হতেই পারে মানবীয় গুরুর সাথে আপনার কোনো যোগাযোগই হয়নি সারা জীবন, নামকে বাস্তে গুরু, নামকে বাস্তে শিষ্য হয়ে থেকে গিয়েছেন। আমি অমুক আশ্রম থেকে দীক্ষা নিয়েছি, তমুক ব্যক্তির কাছ থেকে দীক্ষা নিয়েছি, কিন্তু আপনার চলার প্রকৃতির সাথে কি সামঞ্জস্য রেখে তিনি আপনাকে সহায়তা করতে পারছেন আর আপনি প্রকাশিত হতে পারছেন, তাহলে মাত্র গুরুকরণ হলো। তো মানবীয় গুরু ব্যাপারটা বোঝা গেল। মানবীয় গুরু শুধু আমাদের প্রকৃতিগতভাবে এক, এরপরেও আরো আছে, কারণ মন আলাদা। প্রেমানন্দ মহারাজকে স্বামী বিবেকানন্দ বললেন তুই দীক্ষা দিবি না, কারণ ওনার যে প্রকৃতিগত চলা তার দশজনের চলার মতো সাথে সমকক্ষ নয়। উনি ইম্পিউরিটি ব্যাপারটা কম বোঝেন। এক একজন থাকে না বাল ব্রহ্মচারীর মতো, শ্রীরামকৃষ্ণ বলতেন ওর হাড় পর্যন্ত শুদ্ধ, ফলে উনি কম বুঝবেন ব্যাপারটা। যে কেউ যদি গিয়ে বলে আমার 18 থেকে 22 বছরের বয়স, কামনা বাসনা আসছে, উনি ধরতে পারবেন না, বলে ওটা আবার কি বিষয়, ওই না তুমি প্রভুর নাম করো অথবা দেবে ধ্যান করো। তা বিবেকানন্দ কেন বললেন? প্রকৃতি তো মিলতে হবে, কিন্তু যদি প্রকৃতির মধ্যে তার চলা বলা আপনার সাথে না মিলে, যে আপনাকে সে গাইড করতে পারবে না। আপনি ফিজিক্সের স্টুডেন্ট, হ্যাঁ, কোন একজন ফিলোসফি স্টুডেন্ট আপনাকে গাইড করতে পারবে না, কিন্তু দুজনেই গ্র্যাজুয়েট, ঠিক আছে। তো এই হলো বিষয়। তৃতীয়, এই যে কেউ যে বলে বা উনি যেমন বললেন যে গুরু চিন্তা করে আমি ইত্যাদি ইত্যাদি ভালো থাকছি বা এটা, উনি ভুল বলছেন না, কিন্তু উনি একদম ঠিক কথা বলছেন। কিন্তু মূল তত্ত্বটা কিন্তু গুরু নয় এখানে। মূল তত্ত্বটা হলো আত্মবিস্মৃতি। আমরা নিজেদের উপরে কনফিডেন্স করে বড্ড যেতে চাই। মূল এটা নয়, আপনি এই গাছটাকে কল্পনা করে যেতে পারেন, এই গাছটি পরম ব্রহ্ম, ইনি আমাকে সামলাবেন। এতে কি হলো, আপনার যে প্রিজুডিস, আপনার যে কনসেপ্ট, আপনার যে জীবনকে প্রেডিক্ট করার মতো মানসিকতা, তা স্তিমিত হয়ে গেল। আপনি আননোনকে, আপনি অজ্ঞাতের প্রতি ওপেন হয়ে গেলেন। ফলে আপনার মধ্যে থাকা এই যে ইন্টেলিজেন্স, তা আপনাকে চালাতে শুরু করে। আপনাদের প্রত্যেকের মধ্যে, আমাদের প্রত্যেকের মধ্যে, হ্যাঁ, সেলফ ইন্টেলিজেন্স আছে, তাকেই আত্মা বলে। যেমন গাছের মধ্যে আমি আগের দিন বলছিলাম, গাছকে শিকড়ে জল দিয়ে বলতে হয় না তুমি বাড়ো, ও বাড়ে, ওর মধ্যে নিজস্ব প্রকৃতি আছে, ও ফল ধরে হতে। পাখিকে বলতে হয় না তুমি ওড়ো, ওর ডানার মধ্যে ইন্টেলিজেন্স আছে, যখন ওর ডানাটা বাড়বে উঠতে শুরু করবে। ঠিক তেমন আমাদের মধ্যেও জীবনকে চালানোর ইন্টেলিজেন্স আছে, ইনি আত্মিক গুরু।
কোনো একজন গুরুর মাধ্যমে কি হয়, উনি কি বলছেন যে গুরুদেব আপনার কথা চিন্তা করে হ্যাঁ আমি বেরাই, আমার কথা চিন্তা করে বা অন্য কারোর কথা চিন্তা করে না, আপনি নিজেকে ভুলে বেরান, আমি সব জানি এইটা না ভেবে বেরান। এতে কি হন, আপনি জীবনের প্রতি ওপেন হয়ে যান। আপনার মধ্যে যে এই কসমিক এনার্জি আছে, সবার মধ্যে আমাদের মধ্যে আছে, তা যেন যেন হ্যাঁ একটা ওপেন করার পথ পায়, ওপেন হয়ে যাবার পথ পায়। এর সাথে এটাও মাথায় রাখবেন, মানে কোনো রকমের বলা বাহুল্য হবে, এটা একটা কনসেপ্ট যে কোনো guru আপনাকে রক্ষা করে, কোনো guru রক্ষা করে না, এইখানের guru রক্ষা করেন, ঠিক আছে? এবং প্রত্যেকের মধ্যে তিনি বসে আছেন। শুধুমাত্র কারোর মাধ্যমে আপনি আপনার যে কন্টেন্টফুল অ্যাপিয়ারেন্স, আমি অমুক, আমি তমুক, আমি জানি, আমি জানি না, আপনার ভয়, এখানে গেলে কি হবে, ওখানে গেলে কি হবে, সব আপনার কনসেপ্ট। ওই কনসেপ্টটা আপনি কোনো মাধ্যমের মাধ্যমে ছেড়ে দেন, ভগবানের নামে, কৃষ্ণের নামে, গুরুর নামে। আর তখন আপনার মধ্যে থাকা এই যে অনন্ত সম্ভাবনা যা আমাদের প্রত্যেকের মধ্যে আছে, তা বেরানোর একটা পথ পায়। তখন আমরা বলি ওনার কৃপায় আমার হয়েছে, আরেকজন বলে তাহলে আমার উপরে কৃপা হবে, আমিও গিয়ে দীক্ষাটা নিই। কিন্তু মাথায় রাখুন, মাধ্যম মাত্র। বাল্ব সবাই কিনে নিয়ে যায়, ইলেকট্রিসিটি সবার ঘরে না থাকতে পারে। বাল্ব যেখানেই যাবে সেখানে আলো দেবে, কিন্তু সেই আত্মিক যোগ তো হতে হবে। আপনার আলোর চাহিদা তো চাই। আপনি দিনে 18 ঘন্টা ঘুমান, আপনি বাল্ব নিয়ে করবেন কি? ঠিক তেমনই তো গুরুকরণ যেন ব্যক্তি হিসাবেই সীমিত না হয়, শুরু হতে পারে, শুরু হতে পারে যেন সীমিত না হয়ে যায়, এবং যে কোনো guru গুরুতত্ত্বের রিপ্রেজেন্টেটিভ হতে পারে। ওই জন্য শব্দ কখনো মৌনতাকে প্রকাশ করতে পারে না, কোনো উপদেশ কখনো আত্মাকে প্রকাশ করতে পারে না, ঠিক আছে? প্রকৃতিগতভাবে কেউ আপনার সহায়ক হতে পারে, সচেতনভাবে দেখুন কার মাধ্যমে আপনার মধ্যে থাকা আত্মশক্তি জাগরিত হয়ে যাচ্ছে আর কি আপনাকে দুর্বল করছে। কোনো guru এমন হতে পারে আপনাকে বিলিফ সিস্টেম দেয়, এটা করো, ওটা করো, সেটা করো। আগে 20টা কাজ করে আপনি ব্যতিব্যস্ত ছিলেন, এখন গুরুদেব আপনাকে 5টা ব্রত দিয়ে দিয়েছে, আরো ব্যতিব্যস্ত। আগে 6 ঘন্টা কাজ ছিল, গুরুদেব আপনাকে এখন বলছে 1000 করে জব করতে হবে, এখন আপনার 6.5 ঘন্টা কাজ হয়ে গেছে। দেখুন পরিষ্কার করে যে আপনিও তো এগোতে পারছেন কিনা। দরকার হলে আপনার গুরুর কাছে গিয়ে কথা বলুন, যদি তার মধ্যে দিয়ে আলো প্রকাশিত হতে থাকে তাহলে একটি ক্রাইটেরিয়া হবে আপনি ক্রমাগত ম্যাচুরিটির দিকে এগাবেন। যদি তা না হয়, হতে পারে উনি সিদ্ধ guru, কিন্তু আপনার প্যাকেজ নয়, হতে পারে এটা, ঠিক আছে? সেই জন্য গুরুতত্ত্বকে গুরুতত্ত্বের মতোই যেন আমরা রাখি, সেটাকে যেন ব্যক্তিতত্ত্ব না বানিয়ে দিই, ঠিক আছে? তাহলেই মাত্র কিন্তু আমরা জীবনের প্রতি আনবায়াসড এক নিরপেক্ষ সিদ্ধান্ত দাঁড়াতে পারবো। আর না হলে মনে হবে ওই কনসেপ্ট যা চলে চারিদিকে, সম্প্রদায়, ধর্ম, আমার guru, তোমার guru, ইনি উঁচু উনি নিচু, এগুলি থেকে যাবে।
হ্যাঁ মহারাজ, আমার মনে একটা প্রশ্ন এসছে যে একলব্য যেমনভাবে guru গ্রহণ করেছেন, যে কেউ কি সেইভাবে guru গ্রহণ করতে পারেন?
না না, একলব্যের প্রশ্ন দেখুন, এই যে এখানে এখানে ফান্ডামেন্টাল একটা সিমিলারিটি আছে, ফান্ডামেন্টাল একটা কিন্তু ফল্টি দৃষ্টিকোণ আছে। একলব্য যেভাবে গুরু গ্রহণ করেছিল সেটা স্পন্টেনিয়াস ছিল, আর কেউ বলছে একলব্যের মতো, স্পন্টেনিয়াস not copy হলো। একলব্যের মতো কেন? আপনি ল্যাট্রিনে গিয়ে গুরু গ্রহণ করতে পারেন, সেটা কিন্তু স্পন্টেনিয়াস হবে, কারোর কপি হবে না, তাই না? আমি আলোতে দেখেছি, আমি আপনার চোখে থরেই আলো দিতে পারবো, তাই না? তো একলব্য যে, এবারে আপনার প্রশ্নটা বুঝতে পেরেছি আমি, এটা দিচ্ছি মূল বিষয়, এটা ভুল হয়ে যায় যে কেন অমুকে তো করেছিলেন। দেখুন, যখন you are searching for references, তখন আপনি আপনার অনুভবের ঘরে প্রবেশ করেননি। আপনার অনুভব বোঝাতে যদি বই লাগে, লোক ডেকে নিয়ে আসতে হয়, আমাদের হয় না সাধারণভাবে যে দেখো দেখো ওকে জিজ্ঞাসা করো, you are not confidence enough যে আপনি জানেন। আমাদের সাধারণত এটা হয়ে থাকে। তো সেই জন্য আমি বলে থাকি, গীতাতে কৃষ্ণ তো একটা রেফারেন্স দিলেন না, রমণ মহর্ষি তো রেফারেন্স নিচ্ছেন না। যেখানে দেখবেন কথায় কথায় রেফারেন্স নেওয়া। দেখো আমি যেটা বলেছি তার বৈধীকরণ কি, যে উনিও এটা বলেছেন, তার মানে এই ব্যক্তি বড় দুর্বল। বাচ্চা যেমন ডাকে বাবাকে ডাকবো, মাকে ডাকবো, তো কারোর মতো কিছু হতে পারে না, হবে তো আপনার মতোই। ঠিক আছে, প্রথম একলব্যের ক্ষেত্রে সেই একই জিনিস। দেখো আমরা একলব্যের কিছুটা কাহিনী মাত্র জানি, যে আঙুল কেটে দিয়েছিল ইত্যাদি ইত্যাদি দ্রোণাচার্য। একলব্যের ক্ষেত্রে সেই একই জিনিস ঘটেছে, কাউকে কোনো মাধ্যমে একলব্য আত্মশক্তি জাগরিত করেছে। শুধু একলব্য কেন, ত্রিভুবনে সবার একই জিনিস ঘটে। সেদিনকে বলছিলাম কীর্তনে খুব সুন্দর কথা আসছিল, বলছে সখী কৃষ্ণ প্রেম কারোর কারোর ঘটে, কিন্তু যার ঘটে এভাবেই ঘটে, তাই না? তো সেই রকমই সবার ক্ষেত্রে এক নিয়ম। উনি ট্রেনে গুরুদেবের নাম করে বেরিয়ে যাচ্ছেন, আপনি মা কালীর ছবিকে নমস্কার করে বেরিয়ে যাচ্ছেন, উনি জিসাসকে স্মরণ করে বেরিয়ে যাচ্ছেন, আর কেউ হয়তো বলছে যে আমিই করতে পারবো, কারো সহায়তা চাই না। সেম জিনিসই ঘটে, আমি করবো, এটা যদি ইগোতে হয় মুখ থুবড়ে পড়বে। আর এটা যদি ওপেননেস হয় জীবনের প্রতি, এই আমিটা যদি বিরাট হয়ে যায়, যদি চোখ চারিদিকে খোলা হয়ে যায়, কান খোলা হয়ে যায়, গ্রহণশীলতা বেড়ে যায়, সহজে হবে। তো একলব্যের ক্ষেত্রেও সেটাই ঘটেছিল হয়তো, হয়তো বলবো, কারণ আমি তো ছিলাম না, অনুভব তো ধারে আনা যাবে না, তো আমি তো বলতে পারবো না একলব্যের এটাই ঘটেছিল। আমার I assume এটাই হয়েছিল, আমার অনুভবে যেটা আসে যে দ্রোণাচার্যের কথা কল্পনা করে বা তার মূর্তি বানিয়ে ওটা একটা মাধ্যম নেওয়া হলো, মাধ্যমে একলব্যের মধ্যে থাকা আত্মশক্তি জাগরিত হয়েছিল, ঠিক আছে। কিন্তু পরবর্তীকালে আমরা দেখতেও পাই কেন তাকে এ করে দেওয়া হলো, এক ধার করা হলো, কারণ একলব্য আনবায়াসড ছিল না।
প্রজ্ঞা বা বিদ্যা কখনো কোনো কিছুর গোলামি করে না। সরস্বতীকে কোনো লক্ষ্মীর গোলাম করতে নেই, তাই না? আমি এখানে কোনো ক্ল্যাশ লাগাচ্ছি না, আমি ধনকেও বলবো লক্ষ্মীকেও কারো গোলাম করতে নেই, ঠিক আছে? তো বিদ্যা সবসময় মুক্তি দেবে, কিন্তু একলব্যের পারপাস ছিল আমি শিখে কিছু করব, শুধু শেখা নয়। আমি যেটা আপনাদেরকে বলে থাকি কোনো কোনো সময়, কে কে শুনতে এসছেন, শুধু শুনতে এসছেন, কনসেপ্ট নিয়ে আসেননি, সে শিখতে পারবে। আগে থেকে যদি অনেক কনসেপ্ট থাকে আপনি শিখতে পারবেন না। তো একলব্যের মধ্যে এই কনসেপ্ট ছিল, দ্রোণাচার্য বুঝতে পেরেছিল। দ্রোণাচার্যের কি যাই কাহিনী হোক, যে অর্জুনকে জেতানোর জন্য ইত্যাদি, এই কসমিক হ্যাপেনিং এর মধ্যে এই বিষয়টা এসে গিয়েছিল যে একলব্য এগালে হয়তো অস্তিত্ব চাইনি যে তার এগিয়ে যাওয়া একজন ধনুর্ধর হিসাবে কাজে লাগুক, তা লাগেনি। কিন্তু হ্যাঁ, গুরুকরণ এভাবে হতেই পারে, যে কোনোভাবে হতে পারে। রাস্তায় যেতে যেতে একটা ধরুন আপনি স্পিড ব্রেকার দেখলেন, স্পিড ব্রেকারে গিয়ে আপনি হোঁচট খেলেন, ঠিক আছে, হোঁচট খেয়ে হয়তো আপনার সম্বিত ফিরলো, আরে জীবনে এমন হোঁচট খেয়ে খেয়ে আসতে হয়, এই হোঁচট খাওয়ার পরে আমি সামলে গিয়েছি, সামলে গেলাম, দাঁড়িয়ে গেলাম, জীবনে যে কোনো হোঁচট আমাকে সামলে দেবে। ওই স্পিড ব্রেকার আপনার guru হতে পারে, হয়ে গেল তো, কাজ করে দিল তো। এই নয় যে আপনি কি সাদা ফুল দেবেন এবং প্রণাম করবেন রোজ, তার দরকার নেই, কিন্তু গুরুর কাজ করে দিল, অন্ধকার থেকে আলো দেখিয়ে দিল। তাহলে এরকম করলে আমাদের প্রত্যেক জিনিস পৃথিবীতে আমাকে শেখাতে পারে। শেখার মতো চোখ চাই, শোনার মতো কান চাই, তাই না? দেখার মতো একটি চোখ, বোঝার মতো মন, শোনার মতো কান, এটাকে যদি খোলা রাখা হয় তাকে শিষ্য বলে। তখন দেখবেন পুরো অস্তিত্ব guru হয়েছে। সেই জন্য অবধূতের অনন্ত guru বলা হয়। বুঝতে পারলেন তো বিষয়টা?